আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে যে ব্লাড প্রেশার যদি লো হয়ে যায়, যেটাকে আমরা হাইপো টেনশন বলে থাকি, সেটি কতটুকু সিগনিফিক্যান্ট বহন করে আমাদের শরীরে সেটির উপর। তো সাধারণত আমরা সবসময় হাই ব্লাড প্রেশার নিয়ে আলোচনা করে থাকি। হাই ব্লাড প্রেশারটা খুবই কমন, কিন্তু তার মানে এই নয় যে আমরা হাইপো টেনশনও যে দেখি না, তেমন নয়। তো ব্লাড প্রেশার সচরাচর আমরা যেগুলি বইয়ের ভাষায় বলে থাকি সেটা হচ্ছে যে উপরেরটা 120 সিস্টোলিক ব্লাড প্রেশার, নিচেরটা হচ্ছে যে 80 ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এটি হচ্ছে যে বইয়ের ভাষায়। তো আজকে যেহেতু টপিকটা লো ব্লাড প্রেশার, সেই লো ব্লাড প্রেশারটা কি সেটি নিয়ে আলাপ করবো। সাধারণত উপরের ব্লাড প্রেশারটা যদি 90 এবং নিচেরটি যদি 60 কিংবা তার থেকে কম হয়ে থাকে, তখন আমরা সেটিকে হাইপো টেনশন বলে থাকি। এবং এই হাইপোটেনশন কিন্তু সেই নাম্বারটা যে লো হলে যে পেশেন্টের সিমটম হবে এরকম না। অনেকের ক্ষেত্রে যাদের বডি মাস ইন্ডেক্স হয়তো ছোট হয়ে থাকে, কম হয়ে থাকে, ছোটখাটো ছেলে বা মহিলা হয়ে থাকে, তখন অনেক সময় এরা অভ্যস্ত এই কিছুটা লো ব্লাড প্রেশারে। প্রবলেমটা অ্যারাইজ হয় যখন আপনার এই লো ব্লাড প্রেশারের সাথে সাথে আপনার বিভিন্ন ধরনের সিমটম হয়ে থাকে, অথবা আপনার একটা নর্মাল ব্লাড প্রেশার ছিল কিংবা এখন 90 বা 60 কিংবা তার নিচে হয়ে যাওয়াতে আপনার বিভিন্ন ধরনের সিমটম দেখা দিয়েছে। সেই সিমটমগুলো কি? সিমটমগুলো হচ্ছে যে আপনার যেহেতু ব্লাড প্রেশারটা লো, আপনার ডিজি ফিল হতে পারে, মাথা ঘুরানি হতে পারে, আপনার মনে হতে পারে যে আপনি মাথা ঘুরিয়ে পড়ে যাবেন, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না, আপনার চোখে মুখে হয়তো একটু অন্ধকার দেখছেন, টায়ার্ড লাগছে, হ্যাঁ, এই ধরনের সিমটম হতে পারে। এবং আমাদের এই লো ব্লাড প্রেশারে কিন্তু কতগুলি আমরা ভাগ করে থাকি। একটা হচ্ছে যে পোস্টারাল হাইপোটেনশন, মিনস আপনি অনেকক্ষণ বসে রয়েছেন, হঠাৎ করে যদি উঠেন, আপনার যদি ব্লাড প্রেশার উপরেরটা যদি আপনার 20 মিলিমিটার মার্কারি, নিচেরটা যদি 10 মিলিমিটার মার্কারি যদি হঠাৎ করে যদি কমে যায়, তখন আমরা সেটাকে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন অথবা পোস্টারাল হাইপোটেনশন বলে থাকি। অনেক সময় পোস্ট প্রান্ডিয়াল হাইপোটেনশনও বলা হয়ে থাকে, যখন আপনি খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পরে ব্লাড প্রেশারটা লো হয়ে যায়, তখন এটিকে পোস্ট প্রান্ডিয়াল হাইপোটেনশন বলে থাকে। এবং এটি সাধারণত আপনার ওল্ডার পপুলেশনদের মধ্যে বেশি দেখা যায় because of the autonomic ফাংশনটা একটু ডিসরেগুলেশনের জন্য। আরেকটা হচ্ছে যে ন্যাচারালি মিডিয়েটেড হাইপোটেনশন, সেটি হচ্ছে যে ব্লাড প্রেশারটা ড্রপ করে আপনি যখন স্ট্যান্ডিং এর পরে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ টাইম যখন এটি আপনার অনেকক্ষণ থেকে যায়, এই লো ব্লাড প্রেশারটা কিন্তু তখন এটি এফেক্ট করে সাধারণত ইয়ং চিলড্রেন এবং অ্যাডাল্টদের, ইয়ং অ্যাডাল্টদের এবং চিলড্রেনের ক্ষেত্রে। এবং এটি অ্যাগেইন হার্ট এবং ব্রেনের সাথে কমিউনিকেশনের কোনো একটা গ্যাপ আছে বিধায় এই ধরনের হয়ে থাকে। এছাড়া আপনার multiple system atrophy with orthostatic hypotension, যেটি হচ্ছে যে যেমন শাই ড্র্যাগার সিনড্রোম, সেটি হচ্ছে যে এক ধরনের অটোনমিক নার্ভাস সিস্টেমের উপর এফেক্ট করে থাকে এবং এই ব্লাড প্রেশারটা সাধারণত সবচেয়ে কমে যায় যখন আপনি লাইং ডাউন করে থাকেন। তো কখন আপনার এই কন্ডিশনগুলো, কোন কন্ডিশনগুলো আপনার ব্লাড প্রেশারকে লো করে থাকে? ব্লাড প্রেশার লো করে থাকে যেমন আপনার কোনো মহিলা যদি প্রেগনেন্ট হয়ে থাকে, হ্যাঁ, এটি সাধারণত প্রথম 24 উইকস এর মধ্যে দেখা যেতে পারে। তারপর আপনার হার্ট ভালভের কোনো সমস্যা হলে, যেমন আপনার এওর্টিক স্টেনোসিস হলে কিংবা হার্ট অ্যাটাক হলে, যেমন রাইট করোনারি আর্টারি যদি ব্লকেজ হয়ে যায়, তারপর আপনার হার্ট ফেলিওর হলে এই ধরনের হতে পারে। তাছাড়া ডিহাইড্রেশনের জন্য অনেক জন্য পানি শূন্যতা থাকে, সেটির জন্য হতে পারে। তারপর আপনার কোনো ধরনের যদি এন্ডোক্রিন ডিসফাংশন থাকে, যেমন এডিসন ডিজিজ, সেটি আমাদের যে কিডনির উপরে যে একটা গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, এডিসন ডিজিজ হয়ে থাকে, তখনও ব্লাড প্রেশারটা ড্রপ হয়ে থাকে। তারপর অনেক সময় যদি কারো যদি অনেক ব্লাড লস হয়ে থাকে ডিউ টু ট্রমা অথবা যে কোনো কিছুর জন্য, তখন সেটির জন্য হতে পারে। অনেক সময় সেপসিস হলে আইসিইউতে দেখা যায় অনেক এই ধরনের লো ব্লাড প্রেশার হয়ে থাকে। অনেক সময় সিভিয়ার অ্যানাফিলেক্সিস মিনস অ্যালার্জির জন্য যদি অ্যানাফিলেক্সিস রিয়াকশন হয়ে থাকে, সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও আপনার লো ব্লাড প্রেশার কম হতে পারে। এছাড়া আপনার অনেক সময় যদি B12, folate এগুলো যদি ডিফিসিয়েন্সি হয়ে থাকে, তখন অনেক সময় আপনার রেড ব্লাড সেলটা ঠিকমতো তৈরি করতে পারে না বিধায় শরীরের মধ্যে তখন এই লো ব্লাড প্রেশারটা দেখা যেতে পারে। তো সাধারণত অনেক সময় মেডিকেশনও আপনার কিন্তু এই ব্লাড প্রেশারকে লো করে থাকে এবং সেই ক্ষেত্রে আমি বলবো, যেমন অনেক সময় আপনারা হাই ব্লাড প্রেশারের জন্য যেরকম হাইড্রোক্লোরোথায়াজাইড বা যে কোনো পায়ে ফুলার জন্য বা কনজেস্টিভ হার্ট ফেলিয়ার জন্য অনেক সময় আমরা যে লেসিক্স দিয়ে থাকি, সেটার জন্য অনেক সময় অনেক ডায়ালিসিসের জন্য হতে পারে। তারপর পার্কিনসন ডিজিজের জন্য যেরকম আমরা লিভোডোপা কার্বিডোপা দিয়ে থাকি, সেটার জন্য হতে পারে। অনেক সময় ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট বা ডিপ্রেসেন্ট টাইপ অফ মেডিকেশন দেওয়া হয়ে থাকে, ডক্সেপিন বা ইমিপ্রামিন এই ধরনের, সেগুলোর জন্য হতে পারে। হ্যাঁ, তারপর আপনার অনেক সময় আপনার অনেকে ইরেকটাইল ডিসফাংশনের মেডিসিন যে নিয়ে থাকেন, যেমন সিলডেনাফিল বা টাডালাফিল, সেক্ষেত্রে হতে পারে। বা অনেক সময় নাইট্রোগ্লিসারিন দেওয়া হয়ে থাকে হার্ট অ্যাটাকের জন্য।
হার্টের পেইন রিলিফের জন্য সেটির জন্য হতে পারে। তো অ্যাগেইন তো এগুলি সব কিছু কিন্তু আপনার প্রবলেম সৃষ্টি করতে পারে এই ধরনের। তো ডায়াগনোসিস অ্যাগেইন আমরা সাধারণত ব্লাড প্রেশার মেপে থাকি এবং সেই সাথে সাথে আপনার কিছু ইকেজি কিংবা ব্লাড টেস্ট করা হয়ে থাকে, যেগুলি স্পেসিফিকলি কোনো কিছু আমাদেরকে সেরকম বলে না আর কি। তো ট্রিটমেন্টের ব্যাপারে আমি বলবো, আপনি যখন এই ধরনের লো ব্লাড প্রেশার দেখবেন তখন আপনি কিছু চিনি এবং লবণ মিক্স করে শরবত খেয়ে নেবেন। চিনিটা 2 চামচ আপনি সুগার দিতে পারেন এবং 1 চামচ লবণ দিতে পারেন। তবে যাদের ডায়াবেটিস আছে ওই চিনির পোর্শনটা বাদ দিয়ে দিবেন, কিংবা অসম্ভব একদম নেহাত যতটুকু সামান্য দেওয়া যায় ততটুকু দিতে পারেন। প্রেগনেন্ট মহিলাদের যদি এরকম হয়ে থাকে তখন অনেক সময় পাকে উপর করে রাখতে পারেন, যদি ঘরের মধ্যে হয়ে থাকে, কিংবা এমনকি যদি রাস্তাঘাটে যদি ওই ধরনের যদি হয়ে থাকে, যদি সুযোগ হয়ে থাকে তাহলে আপনারা এই ধরনের লেগ এলিভেশন করতে পারেন। তারপর ডিহাইড্রেশন যদি মনে করে থাকেন তাহলে পানি খাওয়াতে পারেন। হ্যাঁ, তারপর আপনার অনেক সময় কম্প্রেশন স্টকিং দিয়ে পাকে একদম খিচিয়ে রাখলে নিচের ব্লাড প্রেশারটা আপনার উপরের দিকে চলে যাবে, যার ফলে সেটিও আপনি ট্রিট করতে পারেন। এছাড়া আপনি বিভিন্ন ধরনের B12, B4, B12 folate যেগুলি আছে সেগুলো খেতে পারেন। তারপর এই আর কি, আর কি বলা যেতে পারে, ও মেডিসিন লাস্ট মুহূর্তে যদি আপনি যদি কোনো ডাক্তারদের যদি মেডিসিন দিতে হয় আমরা অনেক সময় মিডোড্রিন দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। Thank you.